খবর এসএসসি ছাব্বিশের বাচ্চারা, এতদিন এসএসসি পঁচিশের বাচ্চারা ডাক্তার দেখতে অভ্যাস হয়ে গিয়েছিল, তো এসএসসি পঁচিশের বাচ্চারা ধারণার থেকেও অনেক ভালো রেজাল্ট করেছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে পাঁচশো জন মেম্বার ছিল ম্যাক্সিমামই জিপিএ ফাইভ পেয়েছে এবং আমার কোর্স থেকে তোমার নটরডেম কলেজেও চান্স পেয়েছে। তো এসএসসি পঁচিশের বাচ্চারা অলরেডি আমাকে চিনে, তারা এখন বাচ্চা থেকে মুরব্বী হয়ে গিয়েছে, তারা এখন এইচএসসি সাতাশ। তো এখন হচ্ছে এসএসসি ছাব্বিশের বাচ্চারা, আমি জানি তোমরা অনেকে এসএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আমাদের চ্যানেলে আছো এবং আমাকে প্রায় বলো যে ভাই আমাদের নিয়ে কিছু বলেন, আমাদের একটু গাইডলাইন ভিডিও দেন, আমাদের জন্য একটা কোর্স আনেন। তো তোমাদের জন্য সুখবর হচ্ছে তোমাদের জন্য কোর্স আসতেছে এবং তোমাদের জন্য আমরা লাস্ট মোমেন্টে তোমরা যেন বেস্ট প্রিপারেশন নিতে পারো সেই ব্যবস্থা খুব দ্রুতই করতে যাচ্ছি। তো দেরি না করে চলো শুরু করি। তো সামনে তোমাদের প্রি টেস্ট এবং প্রি টেস্টে সবারই ইচ্ছা থাকে একটা ভালো মতো একটা কামব্যাক দিবা, কারণ তোমরা নাইনে পড়াশোনা করোনি, নাইনে ফাঁকিবাজি করে কাটিয়েছো, তো তোমাদের এর জন্য নাম দিয়েছি কমার্সের ফাঁকিবাজ। হ্যাঁ, তো ভিডিওতে তোমরা শিখতে পারবে যে প্রি টেস্টে কোন কাজগুলো করলে, কিভাবে পড়াশোনা করলে অ্যাকচুয়ালি তুমি বেটার আউটপুট দিতে পারবে। তো চ্যানেলে অনেকে হয়তো বা নতুন, অনেকে নতুন ভিডিও দেখতে পারো, অনেকে আমাকে চিনো না। আমি বলি, আমি হচ্ছে মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমার এসএসসিতে পজিশন ছিল ঢাকা বোর্ডের সপ্তম, আর এইচএসসিতে পজিশন ছিল ঢাকা বোর্ডের ছত্রিশতম। তো আর আমি হচ্ছে নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম। তো এই মোটামুটি আমার পরিচয়। আর এসএসসি পঁচিশের বাচ্চারা ভালো মতো চিনে আমাকে, তারা হচ্ছে এসএসসির মুহূর্তে তাদেরকে আমি সাজেশন দিয়েছিলাম, ম্যাক্সিমামই আমার সাজেশন থেকে কমন পেয়েছে। তোমার যদি ডাউট হয় যে চেক করে আসতে পারো, বা আমাদের পেজে বা আমাদের গ্রুপ আছে ArtsCom Community, ওখানে পোস্ট করে দেখতে পারো যে ভাইয়া মুগ্ধ ভাইয়া তো এইসব বলছে, এটা কি আদৌ ঠিক কিনা, হ্যাঁ প্রতারণা করছে কিনা, তো যে চেক করে আসতে পারো। তো এখন আসি, প্রথমে তোমার কাজ কি? প্রথমে তোমার কাজ হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট, সব থেকে ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য হচ্ছে ভালো স্টুডেন্টরা সে কিসে ভালো পারে সেটা আগে খুঁজে বের করে না, সে কিছু দুর্বল সেটা আগে খুঁজে বের করে। তো তোমার আগে গ্যাপ আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ তোমার আগে দুর্বলতাগুলো দুর্বলতাগুলো চিহ্নিত করতে হবে। হ্যাঁ, তো দুর্বলতাগুলো যখন তুমি চিহ্নিত করবা তখন কিভাবে চিহ্নিত করবা, আগে একটা খাতা নিয়ে বসবা, ওটা থাকবে তোমার গ্যাপ খাতা। তো এই গ্যাপ খাতায় গ্যাপ খাতায় তুমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, ধরো তুমি ইংলিশ, ইংলিশে তোমার দুর্বলতা কিসে, ধরো তুমি ট্রান্সফরমেশন একদম পারো না, ট্রান্সফরমেশন, তারপর হচ্ছে তুমি ন্যারেশন মোটামুটি বোঝো, হ্যাঁ, যেগুলো একদম তোমার সব থেকে বেশি দুর্বলতা কাজ করে ওইগুলো তুমি প্রায়োরিটি বেসিসে এক দুই এভাবে সাজিয়ে ফেলবা। হ্যাঁ, তো দুর্বল যে টপিকগুলোতে তুমি আসো প্রত্যেকটা সাবজেক্টের সাব টপিক ওয়াইজ তোমার একটা গ্যাপ খাতায় প্রত্যেকটা সাবজেক্টে এরকম দুর্বলতার জায়গাগুলো লিখে ফেলবা। তো দুর্বলতার জায়গাগুলো লিখলে এখন কি করতে হবে, তোমার দুর্বলতা কাটাতে হবে, ঠিক আছে? যেটাতে তোমার শক্তিমত্তা আছে, যেটাতে তুমি স্ট্রং, সেটাতে তুমি অলওয়েজ স্ট্রং থাকবা। দেখবা তোমার একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর হচ্ছে যে এমসিকিউ গুলো তুমি পারবা ওগুলো তুমি এমনিতেও পারবা, যে এমসিকিউ গুলো তুমি দেখা যাবে যে প্রি টেস্টে ভুল করতেছো, সেম এমসিকিউটা তুমি এসএসসিতেও ভুল করতেছো। তাই এই জায়গায় তোমার সাবধান হওয়া লাগবে। দেখো আমাদের গ্রুপ সাবজেক্ট কি কি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট, এই তিনটা হচ্ছে আমাদের কমার্সের গ্রুপ সাবজেক্ট। তো এর মধ্যে সবথেকে যে সাবজেক্টগুলোতে সময় বেশি দিতে হয় এটা হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যাথ এবং ইংলিশ। এই সাবজেক্টগুলোতে আমরা কমার্সের স্টুডেন্টরা মোটামুটি দুর্বল থাকি এবং এই সাবজেক্টগুলোর জন্য আমরা ভুগি এবং আমাদের জিপিএ ফাইভ মিসও যায় এই সাবজেক্টগুলোর কারণে। তো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যাথ এবং ইংলিশে তোমরা সব থেকে বেশি সময় দিবে, অর্থাৎ তোমার দিনের সেভেন্টি পার্সেন্ট টাইম, সত্তর ভাগ টাইম তোমার এই চারটা সাবজেক্টে দিবা। আর বাকি সাবজেক্টগুলো যেগুলো theory base, Bangla, Islam, agriculture and other যে ফিজিক্যাল এডুকেশন যে সাবজেক্টগুলো আছে ওগুলোতে থার্টি পার্সেন্ট টাইম দিবা প্রতিদিন। হ্যাঁ, তো প্রতিদিন তুমি যদি যদি তুমি দশ ঘন্টা করে পড়ো, ধরো ফর সাপোজ দশ ঘন্টা করে পড়ো, তাহলে সাত ঘন্টা দিবা এই চারটা সাবজেক্টে এবং তিন ঘন্টা দিবা বাকি সাবজেক্টগুলোতে। হ্যাঁ, এখন কিভাবে দিবা, কতটুক দিবা, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে, তুমি কতটুক টাইম ম্যানেজ করতে পারতেছো এটার উপর ডিপেন্ড করতেছে। তো এইভাবে তোমরা টাইম অ্যালোকেট করে সেভেন্টি থার্টি রুলস ফলো করে পড়বা। এখন তোমার প্রেশার বেশি নিতে হবে, তুমি যদি পাঁচ ঘন্টা পড়ে থাকো এখন তোমার দশ ঘন্টা পড়া উচিত, কারণ একদম শেষ মোমেন্টে তোমরা আছো। তোমরা যদি শেষ মোমেন্টে একটু প্রেশার না নাও, একটু যদি সিরিয়াস না হও, তাহলে কিন্তু পরবর্তীতে ভুগবা। তারপরে রেগুলার ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করবা, রেগুলার অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করবে। এখন ধরো তুমি বললা যে ভাইয়া আমি তো এক ঘন্টায় পড়ি না, হুট করে ছয় ঘন্টা কিভাবে পড়বো? ভালো একটা প্রশ্ন করেছো। তো আজকে এক ঘন্টা পড়তে পারতেছো, কালকে দেড় ঘন্টা পড়বা। একটা সাত মানে সাত দিনে একটা টার্গেট নাও, এই সাত দিন শেষে তুমি তিরিশ মিনিট করে বাড়াবা, এক, তারপরে দেড়, তারপরে দুই, তারপরে আড়াই, হ্যাঁ, তারপরে হচ্ছে তিন, তারপরে হচ্ছে সাড়ে তিন, এভাবে তুমি সাত দিন শেষে তুমি পাঁচ ঘন্টা পড়ার হ্যাবিট বিল্ড করবা। তারপরে সাত দিনে তুমি হচ্ছে সাত ঘন্টা পড়ার হ্যাবিট বিল্ড করবা। সাত ঘন্টা পড়ার হ্যাবিট বিল্ড করে ওটাকে স্টেবল রাখবা, ওইটা রেগুলার কন্টিনিউয়াসলি তুমি কন্টিনিউ করে যেতে থাকবা। হ্যাঁ, তারপরে হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করা, এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট টাস্ক। অর্থাৎ যে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার তুমি প্রথমে টেক্সট বুকের উপর ফোকাস দিবা। এসএসসি তে টেক্সট বুকের কোনো বিকল্প নাই, তো প্রথমে টেক্সট বুকের উপর ফোকাস দিবা। টেক্সট বুকের উপর ফোকাস দিয়ে তারপরে তুমি কি করবা, টেক্সট বুক থেকে রিলেটেড যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ প্লাস সিকিউ, সেগুলো বোর্ডের কোয়েশ্চেন সলভ করবা। হ্যাঁ, এমসিকিউ প্লাস সিকিউ বোর্ডের কোয়েশ্চেন সলভ করবা। পাঞ্জেরিটা বেটার কমার্সের জন্য, তো পাঞ্জেরিটা সলভ করতে পারো, বা লেকচার বা অন্য কোনো গাইড কিনলেও কোনো সমস্যা নাই। তারপরে আর্থিক বিবরণীর সমন্বয়গুলো, রেগুলার যে সমন্বয়গুলোতে তুমি আটকে যাও, যেমন হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন বা হচ্ছে তোমার সমাপনী মজুত পণ্য নির্ণয়, এই জায়গাগুলোতে যদি তুমি আটকে যাও, সমন্বয় তুমি রেগুলার একটা করে বোর্ডের সমন্বয় তুমি সলভ করবা। এবং কোন কোন সমন্বয় আটকে যাচ্ছ ম্যাক্সিমাম টাইমে, যেমন হচ্ছে অনাদায়ী পাওনার সমন্বয় অনেকেরই সমস্যা হয়। হ্যাঁ, তো এই যে যে সমন্বয়গুলোতে তুমি আটকে যাচ্ছ ওইগুলো তুমি স্টার মার্ক দিয়ে রাখবা। তো যখন পরীক্ষার আগ মুহূর্ত আসবে তখন তুমি ওই স্টার মার্কগুলো রিভাইজ দিয়ে যাবা, দেখবা তোমার ওই দুর্বলতাগুলো কেটে গিয়েছে। তো তোমাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তোমাদের জন্য আমরা কোর্স রেডি করছি খুব শীঘ্রই। তোমরা লাস্ট মোমেন্টে আমাদের কোর্স দেখে একদম কনসেপ্ট এবং লাস্ট মোমেন্টে তুমি বোর্ড সলভ করতে পারবে, অর্থাৎ রিভিশন ভালো মতো হয়ে যাবে আমাদের কোর্স থেকে। তো কোর্স সামনে আসবে। তো কোর্সের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, এই ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর তোমার হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে পড়বা। যদি জয়েন না করো, তেমন আমরা রেসপন্স না পাই, তাহলে কোর্সটা নামাবো না। যেহেতু আমাদের কাছে অনেক প্রেশার, আমাদের এইচএসসি সাতাশ ব্যাচের জন্য কোর্স নেমে গিয়েছে, তারপর হচ্ছে অ্যাডমিশনের জন্য কোর্স নেমে গিয়েছে। যেহেতু আমি একা হ্যান্ডেল করছি, কারণ সবাই আমার ক্লাস করতে চাও, অন্য টিচার ক্লাস নিলে তোমরা হচ্ছে ওইভাবে রেসপন্স করো না। যেহেতু আমি একা ম্যানেজ করছি, তাই তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করেই কিন্তু আমরা কোর্সটা নামাবো। তাই তোমাদের কাজ হবে প্রথমত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলা, দ্বিতীয়ত তোমার যত বন্ধু বান্ধব আছে সব বন্ধু বান্ধবকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলানো, কারণ তোমাদের জন্য একটা প্রিমিয়াম কোর্স রেডি হবে। লাস্ট মোমেন্টে আমাদের কোর্সের সাথে থাকলে এই এসএসসি পঁচিশ ব্যাচের মতো তোমরাও ইনশাল্লাহ সাকসেসফুল হবে। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও এবং কি কি গাইডলাইন ভিডিও চাও, কোথায় কোথায় সমস্যা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।